শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আমার ছেলে একটু ঘোরাঘুরি করছি। প্রাকৃতিক পরিবেশে ঘুরতে বেশ ভালোই লাগে। ভৈরব নদীর টাটকা পুঁটি মাছ খেতে বেশ ভালো সুস্বাদু হবে। পুঁটি মাছগুলো দেখুন কত টাটকা, দেখতে কত সুন্দর লাগছে। আমার মা এবং আমার ওয়াইফ পুঁটি মাছগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছে। পুঁটি মাছগুলো ভালো মতো কেটে পরিষ্কার করে না নিলে একটু তেতো তেতো ভাব লাগে, এই জন্য পুঁটি মাছগুলো ভালো মতো পরিষ্কার করে নিতে হয়।
কানকো সব খেয়েছে, যেটা হ্যাঁ যেটা মোটা সেটা সব খেয়েছে, আর যেটা মোটা নেই শুধু।
এই যে এইরকম করে দেখছো, এই মাছগুলো দেখে কি মনে হয়েছে যে এই ধরা মাছ, মাঠে ঘাটে নাকি না চাষে?
হুম হুম মাঠের মাছ, মাঠেতেই মাছ হবে সব।
কিন্তু ওই যে ছোট ছোট আসছে।
ছোট আসবে, বড় আসবে, এখানে অনেক রকম মাছ পাওয়া যাবে। জল হয়ে গেল তো এখন পাওয়া যাবে।
হুম, মাটিটা পানি বেরিয়ে গেছে।
হুম
সারা বছর এখন চাষিরা ই করলে হবে, এটা তো হবেই নাকি?
হুম কাঁচা ঝাল আছে।
হ্যাঁ।
180। হ্যাঁ, নতুন জলের।
পুঁটি মাছগুলো আমার মা ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে।
ঝাঁকি দিয়ে।
পুঁটি মাছগুলো ঝাঁপিতে এইভাবে ধুলে একদম পরিষ্কার হয়ে যায়। পুঁটি মাছগুলোতে হলুদ, শুকনো মরিচের গুঁড়ো এবং লবণ ভালো মতো মাখিয়ে নেব। পুঁটি মাছগুলোতে মশলাগুলো ভালো মতো মাখিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দেব। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার পুঁটি মাছগুলো দিয়ে দেব। পুঁটি মাছগুলো উল্টিয়ে দেব। দেখুন বন্ধুরা, পুঁটি মাছগুলো কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে। পুঁটি মাছ ভাজাগুলো দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন প্লিজ। Tata, bye bye.